Saint Martin পরিবহনের বহরে যুক্ত হলো বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস ডিজাইনের বিলাসবহুল sleeper coach AC bus. Saint Martin পরিবহনের উদ্যোগেই এই স্লিপার বাসটিকে তৈরি করেছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ এভারব্রাইট মোটরস থেকে। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই স্লিপার বাসটি কোন কোন রুটে চলাচল করবে, এই বাসের ভাড়া কত হবে এবং এই বাসে কি কি ফেসিলিটি পাওয়া যাবে। ভিডিওটি শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ছোট ফেসবুক পেজও রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। বর্তমানে আমাদের দেশে স্লিপার মডেলের বাসগুলো দিন দিন সাধারণ যাত্রীদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, যার ফলে কিন্তু আমাদের দেশের বিভিন্ন বাস কোম্পানি অত্যাধুনিক মডেলের এই স্লিপার বাসগুলো প্রতিনিয়ত রাস্তায় নামিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় saintmartin পরিবহনের বহরে যুক্ত হয়েছে অত্যাধুনিক মডেলের আরও এক ইউনিট বিলাসবহুল স্লিপার বাস, যা চলতে দেখা যাবে ঢাকা থেকে কক্সবাজার রুটে। ঢাকা থেকে কক্সবাজার রুটে সিঙ্গেল বেডগুলোর জন্য ভাড়া হবে 2200 টাকা এবং ডাবল বেডগুলোর জন্য গুনতে হবে 4400 টাকার মতো। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বারও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। saintmartin পরিবহনের এই বাসটি বডি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড চেসিসের উপরে, আর বাসগুলোর বডি শেপ তৈরি করা হয়েছে সম্পূর্ণ নতুন ডিজাইনের, যা দেখতে বাসগুলোকে একদমই প্রিমিয়াম লুক লাগে। বাসের ফিনিশিং এক কথায় চমৎকার, সামনাসামনি দেখলে আরো ভালো বোঝা যাবে এত ভালো ফিনিশিং দিয়েছে। এর জন্য এভারব্রাইট মোটরস অবশ্যই প্রশংসার দাবি রাখে। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। saintmartin পরিবহনের এই স্লিপার বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি বেড রয়েছে এই বাসে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের বেডগুলোকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে 15টি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি 15টি বেড। একই ফরমেশনে রয়েছে এই বাসের বেডগুলো, যার মধ্যে 10টি সিঙ্গেল বেড এবং বাকি 10টি হচ্ছে ডাবল বেড। বাসের রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি করে বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য।
এটি হচ্ছে একটি কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। যাদের ফ্যামিলি আছে তারা কিন্তু এই ডাবল বেডগুলোতে বেশ আরামদায়কভাবেই জার্নি করতে পারবেন। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সভাবে শুয়েই জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি বেডের সাথে কিন্তু বালিশ এবং ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। এই ডাবল বেডের সামনের দিকে রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা। এছাড়া মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইট সিনারির ভিউগুলো বেশ ভালোভাবেই এনজয় করতে পারবেন। এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসের উপরে এবং নিচে মিলিয়ে মোট 10টি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে বেডগুলো সামনের দিকে পেয়ে যাবেন মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা। মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এই সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবেই ট্রাভেল করতে পারবেন। এখানে উপরের যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার বেড কেবিন বলা হয়। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোর উপরে উঠতে পারবেন এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি কেবিন রয়েছে এই বাসটিতে। তো সব মিলিয়ে এই বাসটির বডির পিছনে কিন্তু saintmartin paribahan যেরকম টাকা খরচ করেছে ঠিক একই রকম উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছে এবার bright motors. Headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর থেকে শুরু করে বাসের ভিতরের ডেকোরেশন সহ বেশ ভালো কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এত সুন্দর কাজ আর কোয়ালিটিপূর্ণ বাস তৈরি করার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে এভার ব্রাইট মোটরস। এছাড়া বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসের ভিতরের এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসটিকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও ভিতরের ইন্টেরিয়র দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেলের বিলাসবহুল বাসটি। আপনাদের কাছে saintmartin পরিবহনের এই অত্যাধুনিক মডেলের স্লিপার বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।